নমস্কার বন্ধুরা, ভিলফুডে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এবছর শীতে কিন্তু আমাদের পিঠে খাওয়া হয়নি, আর এবছর শীত কিন্তু পেরিয়েই গেল, কিন্তু আমরা কিন্তু একদিনও পিঠে খাইনি। তো আজকে আমরা খাবো পিঠে, মানে এবছর শীতের শেষে আমরা খাচ্ছি পিঠে। তো আজকে বানানো হবে কুলি পিঠে আর চুষি পিঠে, আর সাথে আছে মাসি, মাসি এসছে, মাসির মেয়ে এসছে। তো সবাই মিলে বসে আজকে আমরা বানাবো পিঠে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা আগেও দেখেছেন এইসব পিঠে বানানো। চলুন বিকেলবেলায়, এখন একটু পরেই সন্ধে হয়ে যাবে, বিকেলবেলায় এইসব পিঠে পিঠে বানাতে ভালো, তো বিকেলবেলায় আমরা শুরু করলাম। চলুন তাড়াতাড়ি করে শুরু করি, সবাই মিলে একসাথে বসে পিঠে বানাই, খুব ভালো লাগবে। আর আজকে তো ঠাকুমা নেই, ঠাকুমা দুপুরবেলা খাওয়া দাওয়া করেই বেরিয়ে যায় ঘুরতে। এখন ঠাকুমা নেই, ঠাকুমা একটু পরেই চলে আসবে।
তিনটে নারকেল নিয়েছি, নারকেলগুলো ফাটিয়ে নেবো এখন।
এত বড় নারকেল জল থাকবে না?
এইটা আমার বোন, আর এইটা আমার ওই বোনের মেয়ে, নদীর থেকে এসেছে। তার নদীর থেকে এসেছিল আমার যে কাকি এসেছিল, সেই কাকির মেয়ে আর নাতনি।
হাঁটতে চায় না আজকে,
হ্যাঁ গো, আসলে খাইতে গেছো?
আর আমাদের দুধ এই
হ্যাঁ,
অল্প কটা দিয়েছিলাম, আর যে কটা আছে হাঁড়িতে আমাদের গরুর দুধ। এই দেখেন কয়দিন দুধ জাল দিয়ে দিয়ে একদম ঘি হয়ে গেছে, দুধের কালার একবারে কি সুন্দর হলুদ হয়ে সর পড়ে গেছে, সরের উপরে ঘি, দেখেন কি সুন্দর কালার দুধটা। সব আমাদের গরুর দুধ। আরো একটা হাঁড়িতে আছে কালকের দুধ, আর এইটা হচ্ছে 3 দিন 4 দিনের দুধ জাল দিয়ে দিয়ে রেখেছি। এই দেখেন সরটা কিরকম, দেখেন লাল হয়ে গেছে জাল দিয়ে দিয়ে।
দুধের কালার নেই।
এই ঘিটা তুলে রাখবো নাকি?
দুধ জাল দিয়ে রাখ।
এটা তুলে যদি আলাদা জাল দিস না ঘি বেরোয় যাবে। দিদি
থাকুক, আমি উনুনটা ধরে নিচ্ছি। হ্যাঁ,
কি এটা?
আমার সোনা, আমার সোনা, সোনা।
মিস্ত্রি ভাই
আর আমার বোন ওইদিকে ডোটা করে নেবে, খুব ভালো খায়।
দাও, পিসিকে একটা দাও, পিসিকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে দেবে।
আমি কেটে দিলে না?
খাইয়ে দাও ঠাম্মিকে, খাইয়ে দাও, খাইয়ে দাও ঠাম্মিকে।
তুমি খাইয়ে দাও। এ বাবা রে, না ওরে বাবা, এটা বা হাতে করে একটা দিছে, আবার জন্য ডান হাতে করে একটা দিল।
কে এটা? হ্যাঁ, পিসির নাম কি?
অনামিকা।
অনামিকা।
অনামিকা। পাশে পায় নাই, কেমন করে যেন কুড়াই।
জলটা ফুটে গেছে, এখন গুঁড়িটা দিয়ে দেবো জলের ভিতরে, ফুটানো জলের ভিতরে গুঁড়িটা দিয়ে দিচ্ছি।
এই না, আমাদের ডিরেক্টর এসে গেছে, এখন ডিরেকশন দেবে।
বন্ধুরা, এগো কথা শুনবেন না, এরা যা কয় ঝগড়া লাগানকে কথা কয়। আমার বুড়া বাবা কয় এত বড় পারবা।
ঠিকই বলছে, এত বড় একটা পিঠা বানাবা সবাই মিলে খেয়ে নিবা একসাথে।
হ্যাঁ হ্যাঁ পারবা, এত বড় পারবা।
হ্যাঁ, ও দেখো কয়
বৌমা খুন্তিতে নিয়ে নাও। এই ডোটা এখন ভালো করে মাখিয়ে নেবো।
বলো ভালো
এই গরম থাকতে থাকতে মাখাতে হবে, আর নাহলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে।
রেখে দেবো।
এটা যত মাখানো ভালো হবে পিঠেগুলো তত সুন্দর হবে, ফাটবে না।
এই শিখা ভালো করে গরম। ও একাই
নিয়ে
যাও মার কাছে নিয়ে যাও, মা বানিয়ে দেবে তোমাকে।
বানাবে। চকলেট দিয়ে বানিয়ে দাও ওকে, চকলেট দিয়ে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ
তোমাকে একটা চকলেট পিঠে বানিয়ে দেবো। হ্যাঁ
তুমি কি বানাচ্ছ বলো? পিঠে।
কি করছো এটা? মাখাচ্ছ?
আসো এখানে, গরম নিয়ে আসো,
জিরকে বস না।
কি
যা যা নিয়ে আসো তাড়াতাড়ি। সুন্দর পিঠে বানাবে দেখবেন আপনারা সবাই। ওই দেখো, ওইটা না, এইখানে বানাও, এইখানে।
এ মা, কেন কেন
এখন কড়াইতে দিয়ে দেবো দুধ, জাল দিয়ে রেখেছিলাম সেই দুধ গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিনি পরিমাপ মতো।
একা ছেড়ে দিও না কিন্তু। মা জায়গা আনতে গেছে, জায়গা আনা পর্যন্ত আমি এরম ভাবে করছি।
নাতি বউ, বৌমা,
খুব সুন্দর বানাতে পারে, ডিজাইনটা খুব সুন্দর হয়।
আজকে প্রতিযোগিতা হবে কারটা ভালো হয় দেখি।
পুত্রা বউ, সবাই বউ আইসে।
যাও, এটা কি পারছি না নাকি, এটা হচ্ছে না নাকি?
এই যে সেই আমার মোটা এক দিদি আসে, সেনার মাইয়া কয়দিন আগে আইসলো, দেখছিলেন তো যে আমারে চাপকে ধরবে দুই বেআইনে।
দেখি আমি মেশিন চালাবো।
কিন্তু আমারটা ভালো হয়েছে, দেখো সরু সরু লম্বা লম্বা।
এইরকম তো আর পারবা না।
হ্যাঁ, জলদি করতে গেলে একটু একটু ই হবে।
তুমি একটা একটা করে কাটছো আর একটা একটা করে।
দুধ ফুটে গেছে, এর মধ্যে দেবো চিনি, একটু চিনিও দেবো আর গুড়ও দেবো। এবার দিচ্ছি গুড়।
বলো।
এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া।
সব পারে দেখছি।
তোমাদের বলতে হবে না।
সময় আমাদের একটু বানাইয়ে খাওয়াইও।
আমি ঘরে যাই সন্ধ্যা দিয়ে যাই, আর এরা
মা বানায় অন্যরকম স্বাদ, তো আমাদের তো মায়ের হাতের খেতে ইচ্ছে করে, আমাদেরও তো খাওয়াবা।
আমাদেরও তো হয়,
হ্যাঁ, মায়ের হাতে আমরা একটু
কি করে দেখেন।
সেইটা বোঝে না।
খাবো। দেবে জামাইবাবু, দিদিকে দেবে না আমাকে দেবে, আজকে দেখা যাবে কাকে ফার্স্ট প্রাইজ দেয়।
তুমি তোমার জামাইবাবুকে এখানে বসাও দেখার জন্য।
মারবা এদিকে টান করছিল না,
এবার এর মধ্যে দেব গুঁড়ো আমুল দুধ।
এটা একটু তাকিয়ে রইস। কি খাচ্ছ ললিপপ? ও মিস্ত্রি ভাই,
তুমি বলো কোথায়, বলো কোথায়, কোথায় থাকে বন্ধু?
নিলাম বাজার।
নিলাম বাজার।
তোমার বন্ধুর নাম কি?
ও আচ্ছা আচ্ছা,
তোমার বন্ধুর নাম কি?
তোমার বন্ধুর নাম কি গো? পুর হয়ে গেছে রেডি, এবার এটা আমি নামাবো।
6টা বাজতে 4 মিনিট বাকি।
ও তাহলে দেরি আছে এখন।
বানাইতে
হ্যাঁ ওই যে পিসি কেটে দেবে পিসি।
দাও, আমি কেটে দিই।
এই যে দাঁড়াও দাঁড়াও, আমি বানাচ্ছি বাটি দে, এইগুলো দেবো। এই মিয়াও,
মেওটা এসেছে নাকি?
এই দেখো, ওইগুলো দেয় না ওর মধ্যে।
একটা জায়গায় তো অন্যটা ওই। ও ভাই
তোমার নাম কি? তুমি খাও কি?
হাতে আছে কি?
চুড়ি। তুমি করো কি? বসে আছো?
ও ভাই রাত্রি হয়ে গেছে, আমাদের এখানে আশেপাশে না শিয়াল আছে। আমরা এখন চুপ করে বসে থাকি, ঠিক আছে?
চুপ, আওয়াজ করবে না, ঠিক আছে?
আর তোমার বাবার নাম কি? কাজল কি? আর তোমার নাম কি?
আর তোমার এই নতুন ঠাম্মির নাম কি?
আর তোমার কাকাইয়ের নাম কি?
কাকাইয়ের নাম কি? আর তোমার বড় মার নাম কি হয়ে গেছে?
দেখো
কি দেখছো মামা?
তোমার ডিজাইন ঘুড়ি দাও।
এই ওই শিয়াল শিয়াল শিয়াল, ধরো ধরো ধরো, যে দুষ্টুমি করবে তাকে ধরবে।
ওই দেখো বম্মার সাথে যাও, দেখো কত বাবা কি করছে। দাদা
চলো আমরা চকলেট নিয়ে আসি, ললিপপ আসি।
একটুখানি
কেউ দেবে না ললিপপ, আমি জানি এরা খুব কুটনি।
কি পিঠা বুঝলা? কি পিঠা?
তাহলে বানাই।
এটা বেশি ভালো লাগছে না?
হুম হুম, কি সুন্দর কেটেছে। এর থেকে সরু সরু হয়। রাত হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। এই আমাদের কাটা হয়ে গেছে। এইবার এই পায়েসটা রান্না করে নেব। এ আছে, আরও ঘি হয়ে গেছে উপরে। খানিকটা দুধ ঢেলে রাখবো, না হলে পায়েসটা রান্না করা যাবে না।
এটা সিঙ্গারার ডিজাইন করলাম, এক একটা এক এক রকম ডিজাইন করব। এইগুলো বৌমা করেছে, এইগুলো আমি করেছি।
পায়েসটা রান্না করার জন্য আমি যে হাঁড়িতে দুধ ছিল, দুধের হাঁড়িটা চাপা দিচ্ছি। জল দেবো না এক ফোঁটাও। জাল দিয়ে দিয়ে লাল হয়ে গেছে। উপরে উপরে তিনটে এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমার মতন মিষ্টি যেটা লাগবে আমি সেই মিষ্টি দিয়ে দেবো, চিনি। সেই কটা দিয়ে দেবো। জল, দুধটা ভালো ফুটে গেছে, এবার দিয়ে দেবো। ফোটার চটে দুধটা আমার খানিকটা পড়েও গেল। রাতে অন্ধকারে পিঠে বানাতে খুব ভালো, আর রাত্রেই পিঠে বানাতেই হয়। পিঠে বানাতে হয় রাত্রে, আর খেতেও কিন্তু ভালো লাগে। রাত্রে পিঠে বানায় আর ভূতে এসে খাবে, হাত বাড়াই চাইবে, এই পিঠে দে জানলা দিয়ে। আর সেই গল্প বলতো আমার মা আর কি ছোটবেলায়। মা বলতো, ওই দেখ জানলা খোলা আছে, জানলা দিয়ে না হাত বাড়াই দেখবি ডাকবে তোদের। আর আমাদের পিঠেও প্রায় বানানো শেষ হয়ে আসছে, আর এখন দিয়েছে লাইন। আর তাহলে আমরা আজকে আর বাড়ি যাব না আজ।
আরো পিঠে করবো তাহলে, আজকে শেষ করবো না পিঠে করা, লাইট যখন পেয়েছি রাতভর পিঠে করব।
আর দেখি এবার কিরকম হয়েছে একটু। দো হয়ে গেছে, গলেও যায় নাই, একটাও গলে নাই, গোটা গোটা আছে। এবার কয় চামচ গুড় দিয়ে দেবো, খেজুরের গুড়।
সন্ধ্যার সময় তোমরা নিয়ে যাবে, খেয়ে কাজ নেই।
না হয়নি এখন, তুমি বললে।
পায়েসটা হয়ে গেছে।
এবার হয়ে গেছে, আমি নামাই নেবো এবার।
না, এটা এটা অনামিকা খাবে।
কি সুন্দর একদম গোটা গোটা আছে।
এ দেখো, এটা অনামিকা দেবা।
কোনটা? ঠিক আছে, এই নাও, পায়েস হয়ে গেছে।
আর পারবে না, ওই জন্য বানাচ্ছে না।
দুধ কুলি হবে, কড়াইটা চাপাই দিচ্ছি,
আসে আমার মেয়েকে কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি, তোমার একটু পাতলা করে বেলে যদি গোল গোল করে কাটা যায়।
এই দুধটা দিয়ে দেবো কড়াইতে।
এতটা লাগবে? ডলফিনি বাপ বানি।
অনেক দুধটা একটু ফুটিয়ে ভালো করে জাল দিয়ে নেবো, একটু কমায় নেবো। দুধের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি,
কি বানাইতে গেলাম?
এটা চিনি দিয়ে দিচ্ছি। এর ভিতরে কয় চামচ গুড় দিয়ে দিচ্ছি, খেজুরের গুড়।
এরকমও মাছ আছে, ল্যাটা মাছ না মামা?
হ্যাঁ আমি,
দুধ ফুটে গেছে।
কেন তোমার ছেলের জন্য এত কষ্ট করে এটা বানালাম, খাবে না? তাকিয়ে আছে তোমার ছেলে, তাকিয়ে
এটা ঠিক সেই পানকৌড়ির মতন লাগছে।
তুমি দিও তাহলে যদি খায়। ও বাবা, এক একজন এক এক রকম বানায়।
কত রকম নাম হচ্ছে দেখেছো?
এবার কই মাছ, চ্যাং মাছ, লেটা মাছ, আবার পান কৌট।
এই তো সেই বেটা,
খাবো না, সে দুইজনে মিলে তার মধ্যে আবার পুতুল মুতুল বানিয়ে কি খাওয়াইছি।
দুটো চূড়া চুন্নি বানিয়ে দিছিলাম যে এই দুটো তোমার খেতে হবে। আমি বলবো কই মাছ না, আমি বলবো
এটা হচ্ছে না গো, এটা আমার কই মাছই মনে হচ্ছে। এই দেখো, দাঁড়াও দাঁড়াও, আমি একটু কই মাছের এই যে ডানা গোটা এইরকম থাকে না, পাখনা গোটা, এইটা এরকম করে দিই।
ওটা সামনের দিকে থাকে, পিছন দিকে না।
না, এইদিকেও থাকে,
নিচে থাকে।
গিলাস কাপ মাছ আছে, গিলাস কাপ মাছ।
এইদিকেও থাকে।
বাহ, এটা
অনামিকা বানিয়েছে ডলফিন, দারুণ হয়েছে ডলফিনটা।
হ্যাঁ দারুণ হয়েছে কিন্তু, এটা আমাকে কৃষক খাবে
উল্টো করে দেখাচ্ছ। হ্যাঁ এবার ঠিক আছে।
এই তো,
আগেই। তাহলে ডলফিনটা যাচ্ছে নাকি,
হ্যাঁ তারপরে কইটা দে।
হ্যাঁ, তারপরে লেটা মাছ দাও।
তারপরে যাবে কই মাছটা।
হ্যাঁ কই দেখিস পালি না যায় কড়াই থেকে।
না না, জলে ছেড়ে দিলাম, পালাবে কোথায়, এই পুকুরেই থাকতে হবে। আর এইবার দেবো পিঠেগুলো। আর এই যে আমার বৌমা মার্বেল বানাইছে, এর মধ্যে কিন্তু পুর আছে,
তাই ইলাম বাজারের পিঠে
এই যে পিঠা বানাই।
সিঙ্গারাও গেছে।
হুম,
এবার একটু উঠাবো, একটু তুলে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমাদের দুধ কুলি হয়ে গেছে, এবার নামাই নেবো।
খুব টেস্ট হবে এই পিঠেটা। অনেক খাবারে ঘি দেয়া লাগে স্বাদের জন্য, আর এটা দেয়া লাগে।
সব রকমের একটা একটা করে তুলি। এটা হচ্ছে, এটা কুলি, এটা হচ্ছে সিঙ্গারা কুলি, আর না খুলি।
একরকম তো দেখতে।
খুলি খুলি, দাঁড়াও আমি
কি বানিয়েছো গো?
ও ডলফিন, ওইটা ডলফিন,
দেখছি।
হ্যাঁ,
না ডলফিনটা হারিয়ে গেছে, দাঁড়া।
কুলি পিঠে,
হ্যাঁ দুধ
দুধ কুলি।
দুধ কুলি।
কুলি হয়েছে। আর এই যে ডলফিনটা, এই যে
এটা আমি
অনামিকা একটা
ডলফিন,
বানিয়েছি।
ডলফিন বানাইছে।
ঠান্ডা হলে ভালো লাগবে খেতে, না?
হ্যাঁ,
হ্যাঁ এই যে ডলফিন।
ঠান্ডা হলে ভালো লাগবে। কত সুন্দর পিঠে বানিয়েছে দেখুন। শীত যায় যায় অবস্থা, আরে শীত বোধ হয় এটাই শেষ পিঠে নাকি বছরের।
এখনই তো মজা, সবাই তো অনেক অনেক পিঠে বানাই খাইছে, এই সময়টাই তো মজা লাগবে।
হ্যাঁ,
শীত চলে যাচ্ছে, গরম এসে যাচ্ছে, তার মধ্যেখানে আমরা পিঠে বানাচ্ছি।
কই মাছ নাকি?
এই যে কই মাছ, কই মাছের লেজটা ভেঙে গেছে নাকি?
বন্ধুরা দেখুন কত রকম শেপের পিঠে বানিয়েছে দেখুন।
গোলমরিচ,
এই মোটাগুলো মা, চিকন গুলো বৌদি।
অনেক রকমের পিঠে হয়েছে।
বৌদি রোগা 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 পিঠে করেছি। এটা বৌদি,
এই যে ওর বৌদির পিঠে, এই যে রোগা রোগা। আর এইগুলো তোর মাসি বানাইছে, এইগুলো
ওর বৌদি বলতে?
আমার বৌদি।
তোর বৌদি। হ্যাঁ, লিমু করেছে নাকি এগুলো?
লেবু বানাইছে,
এটা মা বানাইছে দেখে বোঝা যাচ্ছে।
কি লাগছে, একদম প্রফেশনাল। মাসি তো এগুলো তো দারুণ এক্সপার্ট একদম। মাসি এর আগেও এসেছিল আমাদের বাড়িতে, তো এর গত বছর এসে অনেক রকমের পিঠে খাইয়েছে আমাদের, গোলাপ পিঠে, তারপর মাসি আর কি কি নাম ছিল ওটার,
গোলাপ ফুল বানিয়েছিল।
খিলি পিঠে।
খিলি পিঠে। তো আজকে দেখুন এই যে কুলি পিঠে বানিয়েছে।
আর একটা পিঠে বানিয়েছি আজকে।
কি পিঠে গো একটা?
চুষি পিঠে।
চুষি?
একটা
হ্যাঁ, একটা চুষি পিঠে দে।
না না না,
চুষি খাবি?
হ্যাঁ, একটা একটা করে দে,
একটা একটা দিয়ে দে।
ঠান্ডা গেলে আর ভালো লাগে।
ঠান্ডা দরকার ছিল বন্ধুরা একটু। ব্যাপক হয়েছে, সেন্টটা কত সুন্দর
আরে খাঁটি গরুর দুধ।
দেখুন, ভেতরে পুড়ে ভর্তি একদম। কালকে সকালে যখন ঠান্ডা হবে আর এটা গাঢ় হয়ে যাবে তখন খেতে এত ভালো লাগবে বন্ধুরা, ঠান্ডা ঠান্ডার মধ্যে। ও পুড়ে খোয়া ক্ষীর দিয়েছো নাকি?
হ্যাঁ না, খোয়া ক্ষীর দিই নাই আমরা, আমাদের গরুর দুধেই সব কিছু হয়েছে।
খোয়া ক্ষীর
গরুর দুধ জাল দিয়ে আমি ক্ষীরের মতন বানাই নিয়েছি,
এত স্বাদ,
সেইটা দিয়েছি, পাউডারের দুধ দিয়েছি, তারপরে খেজুরের গুড় আছে আর চিনি।
ঝোল দাও তো। ব্যাস, এত স্বাদ হয়েছে না, দেখুন এই কালারটা দেখলে বুঝতে পারবেন বন্ধুরা, পুরোটাই দুধের কালার,
আর একটু হলে ঘি হয়ে যেত।
দেখেছেন? দেখুন
উপর দিয়ে ঘি হয়ে গেছে।
এবং তোরাও খা।
দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভিটা, দেখুন শুধু কি কালার। কদিনের দুধ ছিল এটা,
4-5 দিনের দুধ আমি জাল দিয়ে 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 জাল দিয়ে এই হাঁড়ির এক হাঁড়ি আর এই যে গামলাটার এক গামলা, দুই জায়গায় দুধ ছিল।
তার জন্য এত স্বাদ। বন্ধুরা এসব জিনিস পয়সা দিয়েও কিনতে পাওয়া যাবে না। আর ওটা কি পিঠে দেখি,
চুষি পিঠে।
আর এর
এটার কালার আরো ভালো,
এটা এর কালার আর
কালারটা তো, আরো সুন্দর হয়েছে। খেজুরের গুড় দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, খেজুরের গুড়
হালকা দিয়েছে।
আরে বাবারে, কালকে সকালে দেখছি এটাকে, দাঁড়াও অল্প দূর।
এটাইও দেওয়া আছে, ওটাও দেওয়া হয়েছে। এবার এই পিঠে একটু খেয়ে দেখো।
দেখুন বন্ধুরা, এর কালার দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি এসছে কালারটা। আর পিঠে কিন্তু আমাদের বাড়িতে বানাতে সবাই এক্সপার্ট। তার উপর আবার এই নদিয়া থেকে মাসি এসছে। মাসির তো মানে বিভিন্ন ধরনের পিঠে বানাতে পারে। তো সত্যি সবার হাত এক জায়গায় পড়ে গেছে, সব এক্সপার্টরা বসেছে পিঠে বানাতে। ভাবুন এবার কতটা স্বাদ হতে পারে পিঠের, মানে এর টেস্ট আমি আমার মুখে তো বলতেই পারবো না এর স্বাদ কেমন। তো এইভাবে তৈরি করে খাবেন, দেশি গরু দুধের পিওর জিনিস এটা, আর বাড়িতে তৈরি করা, ভাবতেই পারছেন, বুঝতেই পারছেন এবার কতটা স্বাদ হবে এটা বানানো।
আমরা তো কেনা দুধ দিয়ে খাই, বাড়ির খাঁটি দুধ এরকম তো পাই না।
তোমাদের গরু আছে না?
না, আমাদের গরু নেই।
সব স্বাদ এই দুধের কাছে।
হ্যাঁ,
তোরা এসেছিস শুনে, তোরা ওই বাড়িতে ছিলিস, আমি শুনে সেই থেকে দুধ জোগাড় করে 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 রেখে দিছি যে তোরা তো আসবি আমার বাড়ি, যখনই আসবি তখনই আমি পিঠে বানাবো। তখন তোদেরকে দিয়েও বানাবো, আমিও বানাবো, বৌমা বানাবে, আমরা সবাই মিলে একসাথে বানাবো, সেইটারও ভালো হবে, সবাই মিলে খাবো।
আমরাও ভালো করে পিঠে খাই না জানো তো এবছর।
হ্যাঁ, এবার আমরা ভালো করে বানাতেও পারিনি।
আর এই পিঠে জিনিসটা একা একা ভালো লাগে না, সবাই মিলে খাওয়া মজাটাই আলাদা।
আমরা এবছর কিন্তু ভালো করে পিঠে বানানো হয় না আমাদের।
তখন কাকিমাই ছিল না, কাকিমার একদিন বানিয়ে খাওয়া দিছি।
হ্যাঁ,
তো এই বছর আমরা সত্যি করে খাইনি, তো এই বছর এই প্রথম বানালাম আজকে।
এবার আমি একটু খাই।
এর আগে বানানো হয়েছে দু তিনবার, কিন্তু সেটা ওই নর্মাল সাজের পিঠে বানানো হয়েছিল, তো সেটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
না, এই পিঠে তোর দিদিমা আসলো না, এই পিঠে করে খাইছি। সত্যি খুব সুন্দর স্বাদ হয়েছে। বৌমা আসলে দেখি, বৌমা আসতেছে, ওই যে বৌমা আসছে, ওকে একটু খাওয়াবো।
চালটা আমি গুঁড়ি করলাম বলে স্বাদ হলো, নাহলে হতো না।
কি লাগছে,
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
চুষি পিঠা খুব সুন্দর হয়েছে।
তুমি তো পিঠা এমনিতেও ভালোবাসো।